না সালাম করা লাগবে, শ্বশুর আব্বাকে সালাম করা লাগবে, না হলে হবে না।
হ্যাঁ তোর ভিডিও
হ্যাঁ হ্যাঁ, সালাম দিছি, ওই পাবেন না।
হ্যাঁ সালাম করা লাগবে।
মানে বের হতেছিল, হ্যালো বের হতেছি, লাল বের হতেছিল, লাল।
দেখি আগে, দেখি, হ্যাঁ দেখি, দেখি আগে।
এটা জামাই, এটা শ্বশুর।
আরে বের হতেছিল।
আচ্ছা
আরে আল্লাহ, সালাম হরে না করে তাড়াতাড়ি।
আচ্ছা, সালাম করতেছি আগে, তুই আগে।
এই যে এই যে এই যে লো লো লো, আল্লাহ, এটা 20 টাকা, এটা কয় টাকা?
20 টাকা 500 টাকা, 500 দেন, 500 টাকা সালাম করতেছেন, টিয়ার লেগে সালাম করছেন শ্বশুর হিসেবে।
দোয়া করে দিলাম। এই যে দিল, এটা কথা হইলো না। আচ্ছা আমাকে দাও, আমি সালাম।
হ্যাঁ
আচ্ছা দিচ্ছি।
এই কয় টাকা বাড়া আগে সালাম।
আচ্ছা, হসু বেলা সবসময় বড় নোট দেয়।
হ্যাঁ দাও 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 দাও, মাল দাও আগে।
আপনার সালাম
বাড়াচ্ছে না,
ও তো বাপ চক চক লাগবে না, আমারটা আমাকে দাও।
ও বাবা, চকচকা আপনার তো চকচকা নোট। তালি আর কি হলো?
তাহলে শোধ বোঝা গেল।
আর দুই হান বের না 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 না, দুই হান বের, আমি একবার ধরাই যাবি না না দিলে না দিলে দেবো দেবো না, যাও।
এটা ধরেন, এটা ধরেন। আচ্ছা, এটা ধরেন। না ধরলেন।
হ্যাঁ আমার গরিব মুখে থিয়ে আছি। আর 13 মিনিট আছে। আমার টেবিলে ঘড়ি আছে, দিয়া দে একটু দৌড় দিয়া।
হ্যাঁ পকেট করে দাও, অত অত চলবি না, পকেট করে
500 টাকা দাও।
তালি না, তালি কি হলো?
না 500 টাকা দিবে। ওই ওই আমি তুমি 100 বেশি দিবে আর ওই 500 টাকা আর একটা লাগাও।
তাহলে কি হইলো?
এটা কথা হইলো না, না ওটা চলবে না। ওই চলে আমারটা লস আর লস
আপনি দিয়েছেন 500,
তাহলে আপনি 1000 দেন, আমি 500 দিচ্ছি।
না, তুমি ওইটা দাও আগে, অন্য দাও।
না, তাহলে তো হলো না, তাহলে তো মিললো না।
আইয়া একবার পুরো লস এখন।
সালাম ধরলেন না, সালাম ধরলেন না।
হ্যাঁ বিটি জামাই সালাম হরে। হ্যাঁ এবার হ্যালো,
সবাইকে eid mubarak, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা।
ধরো এইটা সালামি দিলাম, নেও।
আমরা এখন যাচ্ছি মাঠে নামাজ পড়তে। এটা হচ্ছে আমাদের বড় ভাই, একদিন বিদেশে ছিল, এবার কোরবানি ঈদ করার জন্য দেশে আসছে।
সবাই দোয়া করেন।
তো একটু সালাম কালাম দেন আমাদের।
আসসালামু আলাইকুম।
ভালোই আছেন না?
ভালোই, হ্যাঁ আছি ভালো।
তো গ্রামে এর আগে তো বিদেশে ঈদ করছেন, তো গ্রামে ঈদ করে আপনার কাছে এখন কিরকম মনে হচ্ছে?
ভাই গ্রামের ঈদের মতো কোন ঈদ আছে?
তাই না?
বিদেশ যতই হোক, কিন্তু বিদেশের ঈদ আর দেশের ঈদ অনেক পার্থক্য।
অনেক পার্থক্য, একটা মজাই আলাদা।
এই বিদেশে দেশে ঈদ করার জন্য অনেক অনেক কষ্ট করে দেশে চলে আসছে।
আচ্ছা, তো যাই হোক, দেখেন বুঝতে পারলাম আসলে বিদেশে শুধু কষ্টে টাকার জন্য যাচ্ছে। দেখেন আমাদের ফ্যামিলির সব যাচ্ছিল নামাজ পড়তে, আমরা সবাই যাচ্ছি ঈদগাহ মাঠে নামাজ পড়ার জন্য। আর ওই যে পিছনে ওইটা আমাদের বাসা, ঠিক আছে? হ্যাঁ, পিছনে একটা ভাইস্তে, পিছনে একটা ভাগনা, পিছনে একটা ভাগনা। তো ইনশাল্লাহ আমরা এখন ঈদগাহ মাঠে যাবো। ঈদগাহ মাঠে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং আজকের ঈদুল আজহা কিভাবে কাটাই সেটা আপনাদেরকে হালকা করে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? তো আমাদের সাথেই থাকুন এবং পুরো ব্লগটি কন্টিনিউ করতে থাকুন।
অজু হচ্ছে।
<laughs> হ্যাঁ হ্যাঁ, সিনেমা মেলায় যাবো।
ভালো।
সেটা কি কিনছো তোরা? eid mubarak. তো দর্শক দেখতে পাচ্ছেন এই সামনে আমাদের ঈদগাহ মাঠ, খুবই চমৎকার করে কিন্তু সাজাইছে আমাদের ঈদগাহ মাঠটা। তো আমি আসসালামু আলাইকুম, eid mubarak ভাই। তো আমি অলরেডি চলে আসছি আমাদের সেই ঈদগাহ মাঠে, যেখানে নামাজ পড়বো। তো দেখতে পাচ্ছেন চারপাশের গ্রামের লোকজন কিন্তু সকালে ছুটে আসতেছে ঈদগাহ মাঠের ঈদুল আজহার নামাজ পড়ার জন্য। আসসালামু আলাইকুম কাকা, eid mubarak. তো আমি দেখেন পিছে চলে আসি, মানুষ কিন্তু ভরে গেছে।
আল্লাহু আকবার।
আমি তো মনে হয় লাস্টে পড়ে গেছি, দেখছেন
লিরাব্বিকা ওয়ানহার। আগে নামাজ, তারপরে হলো কোরবানি। তার নামাজ বাদ দিয়ে যদি আমরা কোরবানি করি, কোরবানি কি হয়? জোরে কন, নামাজ ফরজ।
পিছে বসা লাগবে না আজকে, আমার লেট হয়ে গেছে আসতে আসতে, তারপরেও সমস্যা নাই।
আসসালামু আলাইকুম, eid mubarak।
ওয়ালাইকুম আসসালাম, eid mubarak সবাইকে, ঈদুল আজহার
কেমন আছেন?
ঈদ মুবারক।
শুভেচ্ছা, eid mubarak.
eid mubarak.
তো চলেন ভিতরে যাই, না এমনিতেই মনে হয় যে জায়গা পাবো না, ধ্যান ভরে গেছে,
অবশ্যই চলেন।
রাব্বিল আলামিন।
এত কষ্টে আমার কাছে জায়গা না পাই।
কারণ আমরা এত কষ্ট করে ডেকোরেশন করছি আর আমরাই জায়গা পাবো না, এটা মনে হচ্ছে।
তোমার কোরবানি, তোমার জীবন, তোমার মরণ সবকিছু হবে একমাত্র আল্লাহর জন্য।
তো ভিডিও হইতে লাভ নাই, আগে উপরে বা সামনে বসা লাগবে।
লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য আমরা কোরবানি করতে পারি। তাহলে আমরা কোরবানির পশু ওই গলায় ছুরি দেওয়ার সঙ্গে সঙ্গে রক্ত
তো কি কথা বানছু?
এ সাজন কি বানছে, খুলে গেছে মনে হয়।
এক ফোঁটা মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কোরবানি কবুল করে নেবেন।
হ্যাঁ, আর এগুলো কি ছিঁড়ে গেছে?
আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। আর ভিতরে পশুত্বকে আমরা এটা ধ্বংস করে দেই, নষ্ট করে দেই, নস্যাৎ করে দেই। আমাদের ভিতরে হিংসা বিদ্বেষ যেগুলো আছে, আমরা সব হিংসা বিদ্বেষ ভুলে যাব। আমরা একনিষ্ঠভাবে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে মুসলমান মুসলমান ভাই ভাই একসাথে থাকবো, একসাথে জান্নাতে যেতে চাই।
হ্যাঁ সামনে যাও, ঘড়ি তো আনছি।
বলুন ঠিক কিনা ভাই?
eid mubarak,
আল্লাহ পাক সকলকে একসঙ্গে থাকার তৌফিক দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন।
eid mubarak. মানে আমার কথা কইতেছে ডিস্টার্ব। আলহামদুলিল্লাহ ঈদুল আজহার নামাজ সম্পূর্ণ করলাম। নামাজ শেষ, সকলে এখন বাড়ি পথে রওনা। এখন কোরবানির জন্য সকলে প্রস্তুত হবে।
আমাকে তো eid mubarak দিল না, কাকে eid mubarak?
eid mubarak. ধরেন আমরা একটু কলা করে করি, ফোনটা ধরেন।
সহযোগিতা করবেন, দাও ছুরি কাটারি এগুলি সঙ্গে নিয়ে যাবেন।
eid mubarak, eid mubarak.
কোরবানি করার জায়গা
ঈদ মুবারক।
সাহেবের ঠিক আছে, ওখানে অনেক আরামদায়ক।
সবাই চালু করে আসো। কি শান্তি প্রশান্তি।
অনেকেই কিন্তু যান না, এটা কিন্তু ঠিক না। কিছু কিছু লোক মনে করে কোরবানি দেয় নেই, যাবো কেন, চলে যাবেন।
eid mubarak. আস্তে ছবি দিয়ে আরে।
চলো দেখি। হ্যাঁ,
eid mubarak মামু।
তো ইনশাল্লাহ আমাদের ঈদের নামাজ শেষ করে সকলে বাড়ির পথে রওনা। তো বাড়ির দিকে চলে যাচ্ছে সবাই। সবাই গরু কোরবানির জন্য এখন রেডি হবে, যেহেতু এটা হচ্ছে কোরবানির ঈদ। তো আপনাদের আজকের ঈদটা কীরকম কাটতেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই না কেন।
সবাই দাওয়াত দে কোরবানির
ও সবাইকে eid mubarak. কোরবানির কি দাও দেবো?
মাংস খাওয়ার জন্য।
না না সরি, দাম জানিস। আলহামদুলিল্লাহ। আবারও 50 টাকা একজন দান হইল আমাদের বড় ভাই।
ঠিক আছে হুজুর, তাহলে দাওয়াত রইল।
ঠিক আছে, তা বিকেলে আসেন। আন দিলে পরে
আগে খাসিটা জবা হয়ে গেল,
যাবো কি আপনি হইবেন?
দেখি আমি জবা পারবো।
ঠিক আছে, তাহলে কেউ খাবেন না।
নিজের কোরবানি
eid mubarak.
আবার যে সাথে করছি।
ভাই।
এ এক মিনিট, আবার ই আছে, বাসি।
ঠিক আছে, না না না, তো দেওয়া যাইলে বাসি দেওয়া যাইলে।
মামা এই যে পোলাপান যত আছে, আমার কথা হলো না, কাজ কাম শেষে বিকেলে এই যে সন্ধ্যার আগে আসর আজান পরে তোমার এই গলির মধ্যে বসে, ঠিক আছে,
বন্ধ নিলাম মাইক।
এর থেকে যারা আইছে চাকরিজীবী যারা আছে,
হ্যাঁ, মাইক বন্ধ।
হ্যাঁ, বন্ধ করেন, বন্ধ করেন।
যারা আছে গ্রামের যত পোলাপান আছে সবাইকে নিয়ে একসাথে বসে থেকে ঠান্ডা খাবো, গল্প করবো, ঠিক আছে? বিকেলে, এটা হলো বড় কথা।
ঠিক আছে।